নমস্কার বন্ধুরা, নতুন এক ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি সকাল সকাল সেই দোকানে। আর এই দেখতে পাচ্ছ এখন কৈখালী রয়েছে, এখন কিছু দোকান বন্ধ রয়েছে আর কিছু দোকান খোলা রয়েছে। আর আমার দোকানে তার সাজানো রয়েছে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো কত সুন্দর একটা পরিবেশ এবং জল একদম নিস্তব্ধ, যে নদীর জল, কোনো ঢেউ ধাপ্পা কিছু নেই এবং বাতাস হালকা হালকা বইছে। আর এধারে অনেকে বেড়াতে এসছে অনেক দূর দূরান্ত থেকে, দেখতে পাচ্ছ এই দিক থেকে। আর এই একটা জেলে ভাইরা মাছ ধরছে, এখানে ইলিশ জাল ফেলছে যতটা সম্ভবত। তো এখন প্রচণ্ড রোদ এই মুহূর্তে, সব যারা যারা বেড়াতে এসছে তারা এখন একটু ছাড় আওতায় যাওয়ার জন্য চেষ্টা করছে। আর নদীর ধারে তো একটু গরম গরম ভাব আছে। আর ওইদিকে অনেক দাদা ভাইরা রিলস বানাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখন দুপুর হয়ে গেছে অনেক, তার জন্য একটু ভিড় কম হচ্ছে। আর বিকালের দিকে তো আজকে রবিবার, বিকালের দিকে প্রচুর ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। কালকে তো শনিবার গিয়েছে, তো কালকে শনিবার ছিল, বৃষ্টিও হয়েছিল। আর আমি সকাল সকাল বন্ধ করে দিয়ে চলে গেছি, চারটে পর্যন্ত দোকানদারি করে তারপর চলে গেছি। আর এখন পুরো শুনশান রাস্তা, ওই মাথার দিকে কিছুটা লোক রয়েছে, আর এইদিকে কিছু পর্যটক আবার আসছে, যারা বেড়াতে আসছে তারা এই পথ দিয়ে আসছে। এটা হচ্ছে মেন গেট, এই পথ দিয়ে আসে। আর এলে তোমরা দেখতে হবে এই দোকানটা, এটা হচ্ছে আমার একটা ছোট্ট আচারের দোকান এবং কোল্ড ড্রিঙ্কসের দোকান। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আসেনি অবশ্যই কৈখালী থেকে ঘুরে যেও। নতুন রাস্তা, নতুন লাইট পোস্ট, এই লাইট পোস্টগুলো নতুন বসেছে দেখতে পাচ্ছ। আর প্রচুর দোকান এখন এই মুহূর্তে রং করেছে, এখন দোকান চালু করেনি, অনেক দোকান এইভাবে পড়ে রয়েছে।
তো তোমরা যারা আগে এসেছিলে তারাই এরকমই সৌন্দর্য বা এত দোকান দেখতে পাওনি। তো যারা যারা আসেনি অবশ্যই দেখে যাবে এবং ঘুরে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে জলের দোকান, আর এপারে দেখতে পাচ্ছ একটা জেলে নৌকা আসছে, কত সুন্দর লাগছে দেখো, মনোরম পরিবেশ, নিস্তব্ধ নদী। আর এই হচ্ছে আমার দোকানের পিছনটা, আর এই হচ্ছে কৈখালী আশ্রমে যে পর্যটক আবাস। আর এই দিকে দেখতে পাচ্ছ সব সর্ষে গাছ ফেলেছে, এই সর্ষে গাছ না, এটা কি চন্দনী না ধনচে গাছ একটা ফেলেছে, যাতে মাটিটা ধরে রাখে। আর এই হচ্ছে দোকানের পিছন দিকটা, আর অসংখ্য দোকান তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে কৈখালী, অ্যাকচুয়ালি ভাইরাল বলতে আগে ভাইরাল ছিল, এখনও রয়েছে এবং ভবিষ্যতে থাকবে। এখানে পরিবেশটা আলাদা, মনোরম পরিবেশ, নিস্তব্ধ। যারা একাকিত্ব বোধ করছেন তারা এইসব জায়গায় এলে একটু মনটা ফ্রি হয়ে থাকে এবং শীতল বাতাস নদীর উপর থেকে ভাসতে আসে, গায়ে মাখলে হেভি সুন্দরও লাগে, কেননা প্রকৃতির বাতাস একটা আলাদা অনুভূতি তৈরি করে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা আসেনি অবশ্যই কৈখালী আশ্রমে ঘুরে যেও। আর এখন শীতকাল প্রায় পড়তে যায়, তো সেই শীতকালে এখন প্রচণ্ড পর্যটক বেড়াতে আসে, অনেক পর্যটক বেড়াতে আসে। এবং এইদিকে দেখতে পাচ্ছি মেন রোড, মেন রোড দিয়ে গাড়ি আস্তে আস্তে আসছে। তো আজকে রবিবার রয়েছে, তার জন্য হচ্ছে একটু ভিড় হবে। তো যাই হোক, ওই দিক থেকে একটা ঝড়খালির খেয়া আসছে, ওটা কাটামারি খেয়া যাবে, কাটামারি যাবে। আর এই হচ্ছে সেই জেলে ভাইয়ের জাল ফেলছে, ওই দিক থেকে জাল ফেলে ফেলে আসছে সম্ভবত। আর ওইদিকে বেশ কিছু ভাই ওখানে রিলস বানাচ্ছে দেখতে পাচ্ছ।